ওম নমঃ শিবায়। আমরা আজকে সিংহ রাশি লগ্নে জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসটা কেমন যাবে, কি ফ্লেভারে যাবে, কি তারা দেখতে পারেন, সেটাকে নিয়ে আমরা আলোচনা করতে আজকে এখানে শুরু করেছি। মাসের শুরুটা কিন্তু আগেই বলছি যে সিংহ রাশি লগ্নে জাতক জাতিকাদের মাসের শুরুটা কিন্তু মেন্টালি তারা খুব ডাউন থাকবেন। জাতক জাতিকা মাথাটা, মন, মানসিকতা না বেশ বেশ ডাউন থাকবেন। মানে মনে একটা না একটা আলাদা একটা হতাশা থাকবে, মনে হবে যে কিছুই হচ্ছে না, কিছুই এগোচ্ছে না, কি করে এগোবে, কি করলে এগোবে, জীবনটা যেন থমকে গেছে। অ্যাটলিস্ট প্রথম উইকটা এই মনের এই ভাবটাই থাকবে। যত মাস এগোতে থাকবে বা ফার্স্ট উইক শেষ হওয়ার পরে, প্রথম সপ্তাহটা শেষ হওয়ার পরে যেরকম মাস এগোতে থাকবে তেমন তেমন কিন্তু অবস্থার একটা ইমপ্রুভমেন্ট, অবস্থার একটা কিন্তু সুফল ঠিকঠাক জায়গায় যাবে, মাথাটাও ঠিকঠাক জায়গায় যাবে। আসলে মাথা যখন আমাদের ঠিকঠাক থাকে না না তখন কোনো কিছুই কিন্তু ঠিকঠাক হয় না, কারণ আমাদের মেইন জিনিস যেটা মাথাটা, ওটাই ঠিক। এই সময় যারা যে কাজে কর্মে আছেন দেখবেন, not only কাজ, বাড়িতেও এটা হতে পারে, যারা কাজে কর্মে আছেন না অনেকটা বেশি মানে সার্ভিস দিতে, অনেকটা বেশি এক্সট্রা খাটনি করতে লাগবে এই সময়টা দেখবেন ফার্স্ট উইকটা, অ্যাটলিস্ট ফার্স্ট উইকটা আপনারা দেখবেন একটু এক্সট্রা খাটনি করতে লাগবে। যারা বিজনেস বা কাজ করেন কেয়ার সার্ভিসে, কিছু কেয়ার করার সার্ভিস, কাস্টমার সার্ভিস, খাবার, জল বা হোটেল রিলেটেড বা ট্রাভেল রিলেটেড, এবার খাবার যে কোনো খাবার হতে পারে, জল, ট্রাভেল, এখানে গাড়ি ঘোড়াও চলে আসছে, হোটেল সার্ভিস, যে কোনো সার্ভিসেস বা কাস্টমার সার্ভিসেস। এই সময় দেখবেন যারা এই লাইনগুলোতে কাজ করছেন, আমি যে লাইনগুলোতে বললাম, তাদের না মাথাটা একটু মানে মাইন্ড একটু অ্যাবসেন্ট থাকবে, মানে ব্যবসায় কাজে না মন থাকবে না, মানে মনটা না কি বলবো, মাথাটা না, আপনি হয়তো আছেন এখানে, আপনি হয়তো আছেন কাজ করছেন, কিন্তু না মাথায় অন্য কিছু চলছে, মনটা না ঠিক ব্যবসায় লাগছে না, মানে মানে আর এই সময় আরেকটা ইস্যু হবে যে আপনি না অনেক কমপ্লেন্স পেতে পারেন, আপনার কাস্টমার হতে পারে, আপনার সাপ্লায়ার্স হতে পারে, যে কেউ হতে পারে। আপনি এই সময়টা অনেক কমপ্লেন বা একটু এরকম একটা কমপ্লেনিং সিচুয়েশন, কাস্টমার একটার পর একটা কমপ্লেন করে যাচ্ছে, এরকম কোনো সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে হচ্ছে, এরকম কিন্তু একটা এই ফার্স্ট উইকটা অ্যাটলিস্ট এরকম কমপ্লেন্স এর উপরেই যাবে। আর কিছু এক্সট্রিম কেসে অফকোর্স আপনার ন্যাটাল চার্টটাকে এখানে একটা একটা ইম্পর্টেন্স ক্রিয়েট করে, অনেক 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 ইম্পর্টেন্ট আপনার ন্যাটাল চার্টটা, কিন্তু কিছু কিছু এক্সট্রিম কেসে বলতে পারি যে কমপ্লেন্সটা হয়তো সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়ে যেতে পারে, যেটাতে একটু গুডউইল, একটু নাম প্রতিপত্তিতে একটু কিন্তু আঘাত লাগতে পারে।
এইটুকুন বলতে পারি। হ্যাঁ, ফার্স্ট উইক থেকে আস্তে আস্তে সিচুয়েশন ভালো হবে, কিন্তু প্রথম উইকটাতে না আপনাদের এই একটা ইস্যু কিন্তু আসবে। আমি যে লাইনগুলোতে বললাম, একটা কমপ্লেনিং মোড, কমপ্লেনিং সিচুয়েশন আসবে। এই জন্য যখনই এটা আপনাদেরকে সতর্ক করা হলো, যখনই যদি এরম কিছু একটা জিনিস ফেস করেন, সঙ্গে সঙ্গে না ব্যাপারটাকে অ্যাভয়েড করার, ব্যাপারটাকে একটু সার্ভিস দিয়ে কিছু করে ব্যাপারটাকে একটু নিজের মতন করে সামলে নেবেন। যারা স্টুডেন্ট আছেন, সে আপনারা স্কুলে থাকতে পারেন, কলেজ, ইউনিভার্সিটি বা হায়ার স্টাডিজ যে কোনো জায়গায় থাকতে পারেন, ফার্স্ট উইকটা স্টুডেন্টদের জন্য কিন্তু খুব একটা প্রোডাক্টিভ হবে না। মানে আপনি হয়তো পড়ছেন, সবকিছু করলেন, রেডি করলে জিনিসটা, কনসেপ্টটাও বুঝে গেলেন, দুদিন তিন দিন বাদে গিয়ে দেখলেন না কনসেপ্টটা আবার কনসেপ্টের মধ্যে কিছু মিস মানে কনফিউশন আসছে, কিছু কোশ্চেন্স আসছে, ঠিক করে জিনিসটা বসেনি মনে হচ্ছে। আর এই সময় না অনেক স্টুডেন্টরা, মানে সিংহ রাশি লগ্নের জাতক জাতিকারা যারা আছেন, স্টুডেন্টস আছেন, তারা কিন্তু না একটা রিয়ালিটি চেক পাবেন। রিয়ালিটি চেক মানে হয়তো কিছু পরীক্ষা হবে বা কিছু এমন হবে না, এই ফার্স্ট উইকটাতে তারা রিয়ালিটি চেক পাবেন যে তাদের সঙ্গে তাদের যে সহপাঠীরা আছেন তারা মানে তারা কতটা এগিয়ে আছে, মানে বা তাদের সহপাঠীরা কতটা এগিয়ে আছে, তো এটা রিয়েলিটি চেক পাবে। আর মনে আমি মনে করি যে মাঝে মাঝে না এরকম একটা রিয়েলিটি চেক পাওয়াটা খুব দরকার, খুব ইউজফুল হয় রিয়েলিটি চেকটা। এতে কি হয় বলুন তো, আপনিও বুঝতে পারবেন যে আপনি আপনার এখন সিচুয়েশন কি, আপনি কোন স্থানে এখন আছেন, আর সেই অনুযায়ী পরবর্তীকালে ভালো খারাপ সবকিছুর জন্যই আপনি কিন্তু আরো এগিয়ে যেতে বা কাজ করতে পারেন। যারা কনসালটেন্সি, কমিশনিং বা সেলস লাইনে কাজ করছেন, ব্যবসা কাজ এই লাইনগুলোতে আছেন, কনসাল্টিং আমি বলবো, কনসাল্টিং যে কোনো কিছু কনসাল্টিং, আপনি লয়ার হতে পারেন, সিএ হতে পারেন, যে কোনো কিছু মতলব বুদ্ধি দেওয়া বা উপদেশ দেওয়ার যে কাজগুলো আছে সেখানে থাকতে পারেন, বা কমিশনিং লাইনে থাকতে পারেন, বা সেলসে। অ্যাটলিস্ট ফার্স্ট উইকটা কিন্তু প্রথম সপ্তাহে একটা বড় হিউজ রিস্ক আছে অ্যাবাউট মিসকমিউনিকেশন। মানে আপনি কিছু বলতে চাইলেন, একটা অন্য কিছু বলতে চাইলেন, আপনি যাকে বলতে চাইলেন না সে অন্য কিছু একটা বুঝলো, তার জন্য একটা বিভ্রান্তি, একটা নেগেটিভ সিচুয়েশন, একটা প্রবলেম, একটা সমস্যা কিন্তু মানে তৈরি হয়ে যাবে। এটা একটা মানে আপনি একটা কিছু বোঝাতে চাইলেন, সে কিন্তু উল্টো ভাবে বুঝবে, এটার কিন্তু একটা বড় রিস্ক আছে। তাই যখনই কোনো কিছু কোনো মেসেজ কাউকে দেওয়ার হবে, আপনারা যদি এই লাইনে থাকেন খুব বুঝে শুনে খুব ক্লিয়ারলি মেসেজ দেবেন। আর আমি বলবো কোনো কিছু মানে যদি মেল বা এরকম ফর্মাল কিছু নাও করতে পারেন, অ্যাটলিস্ট হোয়াটসঅ্যাপ করে রাখবেন, যাতে আপনার কাছেও একটা ব্যাকআপ, আপনার কাছেও একটা জিনিস থাকে যে আমি এইটা বলতে চেয়েছিলাম আপনাকে, যদি পরে প্রবলেম হলে মানে সিচুয়েশনটা যদি ইজিলি সলভ হয়। এইটা এই প্রবলেমস গুলো হওয়ার কারণ হচ্ছে না যে সূর্যদেব এখন কিন্তু রবি আমাদের মানে ফার্স্ট উইকে না শোভনা নক্ষত্রে কিন্তু গোচর করবে, এটাতে এই প্রবলেমস গুলো হবে। অ্যাটলিস্ট প্রথম পনেরো দিন বুধ আমাদের শতভিষা নক্ষত্র থেকে গোচর করবে, এটা না অ্যাটলিস্ট পনেরো দিন ফেব্রুয়ারি মাসে কিছু কিছু জাতক জাতিকাদের জন্য না সিংহ রাশি লগ্নের একটু স্ট্রাগলিং, একটু মানে খাটনি ভরা কষ্ট ওপর দিয়ে কিন্তু যেতে হতে পারে। আম, এই সময় দেখবেন যে আমি যেটা বলছিলাম যে নিজের কাজের জায়গা থেকে, নিজের কাজের জায়গা তো করছেনই, নিজের বাড়িতেও দেখবেন না মানে অ্যাটলিস্ট সেকেন্ড উইকটা তো বেশিভাবে দেখবেন, মানে দ্বিতীয় সপ্তাহ বেশি বেশি প্রখরভাবে দেখবেন। সেটা হচ্ছে আপনাদের বাড়িতেও কিন্তু না একটা সার্ভিস, একটা সাপোর্ট কিন্তু দিতে লাগবে। কাজের জায়গাও দেখবেন যে নিজের কাজটা করেও না অন্য লোককে হেল্প, অন্য লোককে সার্ভিস, অন্য লোককে সাপোর্ট দিতে হচ্ছে, বা নিজের কাজেও এমন এমন জিনিস ঘটছে যেখানে আপনাকে না একদম ভেতরের লেভেলে গিয়ে আপনাকে অনেক মানে অনেক ভেতরে গিয়ে জিনিসটাকে সলভ করতে হচ্ছে, জিনিসটাকে মানে সার্ভিস দিতে হচ্ছে। এটা আর এই যে পনেরো দিন ফেব্রুয়ারি, অ্যাটলিস্ট প্রথম পনেরো দিন ফেব্রুয়ারি না, আমি বলবো প্ল্যান দিনের তো আমরা সবাই প্ল্যান করি সারাদিনে কি করবো না করবো, প্ল্যান করুন, কিন্তু প্ল্যানের মধ্যে না অনেক গ্যাপ রাখুন। কেন বলুন তো, এই সময় না কাট টু কাট প্ল্যান কিন্তু ফলো করা যাবে না। এই সময় কিন্তু দেখবেন আপনি অনেক কিছু প্ল্যান করলেন সারাদিনে, কিন্তু দিন শেষ হওয়ার আগে দেখলেন যে যা যা প্ল্যান করেছিলেন না সেই অনুযায়ী কিন্তু দিনটা গেলই না, সেই অনুযায়ী দিনটা গেল। প্রথম পনেরো দিন বলবো কিছু একটু ওরকম করে প্ল্যান করবেন না। এই যে আমি বললাম যে ডাউন টাইম থাকবে ফার্স্ট উইকটা, সেকেন্ড উইক থেকে না আস্তে আস্তে মাথাটা মানে মন মানসিকতা মাথা আস্তে আস্তে ভালো হওয়া, আস্তে আস্তে ওঠা চালু করবে। সেখান থেকে দেখবেন একটা ওই সময় সেকেন্ড উইকে দেখবেন হ্যাঁ প্রবলেমস আছে, প্রচুর খাটনি আছে, সার্ভিস দিতে হচ্ছে, প্রচুর ঝামেলা আছে, কিন্তু না মাথার মধ্যে একটা আলাদা এনার্জি, আলাদা একটা একটা এনথুজিয়াজম আসবে আপনাদের মাথার মধ্যে, বা মানসিকতায়, মন মানসিকতায় একটা এনার্জি আসবে। যারা মানে একটা তো স্লোনেস কাটিয়েছে, নিজের বডি, নিজের মাথা, নিজের মানসিকতার মধ্যে যদি একটা স্পিড আসে না, তখন জিনিসটা আপনিও জিনিসটা কি বলুন তো ফিল করবেন। কিছু কিছু এক্সট্রিম কেসে যদি আপনাদের ন্যাটাল চার্টের ওই কম্বিনেশন গুলো থাকে, সে কিছু কিছু এক্সট্রিম কেসে কিন্তু মানে লোকেদের, মানুষের মধ্যে, জাতক জাতিকাদের মধ্যে এতটাই এনার্জি চলে আসবে না, তখন ওরা যে ডিসিশনটা নেবে না খুব দুম করে না ভেবে খুব শর্ট টার্মে ডিসিশন নিয়ে নেবে। এই সময় একটাই কথা বলবো, দ্বিতীয় সপ্তাহটা না চিন্তা ভাবনা করে না ভেবে কিন্তু কোনো ডিসিশন নেবেন না। ডিসিশন নিলে কিন্তু সেটা কিন্তু নেগেটিভলি পরবর্তীকালে আপনাকে বাজেভাবে কিন্তু একটা ক্ষতির জায়গা বা একটু ক্ষয়ের জায়গায় কিন্তু নিয়ে যেতে পারে। যদি কিছু ডিসিশন নেওয়ার থাকে, যদি কিছু ডিসিশন নেওয়ার থাকে কাউকে একজনকে অফকোর্স আপনারও কেউ পরামর্শ দ্বারা থাকবে, কাউকে আপনি আলোচনা করেন, একবার কারোর সঙ্গে একটু আলোচনা করে জিনিসটাকে ক্ল্যারিটি নিয়ে ঠান্ডা মাথায় ঠান্ডা ভাবে কিন্তু জিনিসটাকে করলে দেখবেন জিনিসটা কিন্তু ভালো জায়গায় ঠিকঠাক ডিসিশন হচ্ছে। এটাই কথা বলার, সেকেন্ড উইকে দুমদাম করে কোনো ডিসিশন নেবেন না। এবার আমরা আসছি একটা যাদের বিজনেস গোল্ডে আছে, সব মেটালসকে নিয়ে বলি, গোল্ডকে নিয়ে বলি না, যাদের যাদের বিজনেস গোল্ডে আছে না, তারা কিন্তু একটা এখন অনেক স্টেবল টাইম দেখছেন। লাস্ট দু তিন মাস ধরে একটা স্টেবল টাইম যাচ্ছে, গ্রোথ হচ্ছে, বা আমি বলবো কারোর কারোর গ্রোথ হচ্ছে না, কিন্তু একটা একটা স্টেবল, একটা যেই ব্যবসাটা ভাবছিলেন হবে সেই ব্যবসাটাই হচ্ছে, একটা স্টেবল টাইম আপনারা দেখছেন। এই স্টেবল টাইমটা কিন্তু থাকবে, এই স্টেবল টাইমটা আরো এক দু মাস কিন্তু কন্টিনিউ হবে যারা গোল্ডের বিজনেসে আছেন। যারা গোল্ড বাদে অন্য কোনো মেটালস এর বিজনেসে আছে, মেটাল মানে হচ্ছে আয়রন, কপার বা আদার কোনো বিজনেসে আছে, এই সময় না একটু কিন্তু মানে সেকেন্ড উইকটা, দ্বিতীয় সপ্তাহে কিন্তু একটা ছোট্ট ইস্যু দেখতে পাবেন, মানে হুট করে ব্যবসায় না একটা ইস্যু এলো, সেটা হচ্ছে মানে হয় একটু কম্পিটিশন হট করে বেড়ে গেল, না হলে হঠাৎ কোনো রুল চেঞ্জ হলো যেটা আপনারা ভাবতে পারেননি বা আপনাদের কাছে কোনো খবর ছিল না যে এই টাইপের একটা রুল চেঞ্জ হবে, বা কিছু একটা সাময়িক চেঞ্জ হয়ে গেল, বা প্রাইসিং যেটা যেটা মেটালের প্রাইস হয় কিছু একটু ফ্লাকচুয়েশন হলো, যার জন্য কি হবে না, যার জন্য ওই এই সেকেন্ড উইকটা না একটু যে কাস্টমার বেস বলুন বা এটা মানে যাই কিছু বলুন, ব্যবসা মেন ব্যবসা কিন্তু একটু হালকা স্লোনেস আসবে। আমি বলবো না গ্রোথ একদম বন্ধ হয়ে যাবে, একদমই না, কিন্তু একটা স্লোনেস আসবে বা আপনাকে না খুব কম সময় না খুব মানে খুব তাড়াতাড়ি করে অনেক বড় বড় কাজ হ্যান্ডেল করতে হতে পারে এই ডিসিশনটা চেঞ্জের জন্য। এটা কিন্তু তৃতীয় বা পরের পনেরো দিন আমি বলবো ফেব্রুয়ারি মাসের এই ইস্যুটা কিন্তু আপনাদের কিন্তু থাকবে না, কারণ আপনারা অলরেডি জানেন কি কি চেঞ্জেস হয়ে গেছে, তার অনুযায়ী আপনারা খুব কম টাইমে এই সময়ে একটা ডিসিশন বা একটা পদক্ষেপ নিয়ে নেবেন, যার জন্য পরের টাইমটা কিন্তু অনেকটা অনেকটা তাদের জন্য ভালো যাবে। যারা এই সময় যারা এই এই সময় যারা আমি বলবো কমিশনিং লাইনে আছেন, কমিশনিং লাইনে যারা আছেন, কমিশনিং বিজনেসে আছেন, এই সময় প্রথম পনেরো দিন কিন্তু না আপনার আপনি দেখবেন এই প্রথম পনেরো দিন না আপনাদের এখানে না যোগাযোগ করার সময়, টাচ পয়েন্টস ক্রিয়েট করার সময়, এই সময়টা এই সময় দেখবেন আপনারা না নতুন নতুন মার্কেট কিন্তু এক্সপ্লোর করলেন, নতুন নতুন মার্কেটে গেলেন, ওখানে কোনো কাস্টমার বেস তৈরি করলেন। মানে এই সময়টা না আমি বলবো ফার্স্ট উইকটা না হলেও সেকেন্ড উইকটা, দ্বিতীয় সপ্তাহটা কিন্তু আপনারা অনেক টাইম টাইম মানে কাটাবেন টাচ পয়েন্ট ক্রিয়েট করার জন্য, ব্যবসা ক্রিয়েট করার জন্য, নতুন নতুন যোগাযোগ বাড়া বাড়ানোর জন্য। কারণ বেসিক্যালি এই লাইনটাই, যোগাযোগটাই তো একটা বড় জিনিস।
সেটা কিন্তু হয়তো আপনি এখন বুঝতে পারছেন না, কিন্তু হয়তো এই সময় কোনো ডিল কোনো ফাইনাল ক্লোজার হলো না, ডিলের কোনো কোনো ডিল ফাইনালি ক্লোজ হলো না বা কম ডিল ক্লোজ হলো, তার জন্য কিন্তু একদম হতাশ হবে না। কারণ আপনি এখন যে এই যে প্রথম পনেরো দিন বা দ্বিতীয় সপ্তাহে যে রিলেশনশিপ গুলো বিল্ড করবেন না, যে কথাগুলো এগিয়ে রাখবেন না, আপনার নেক্সট পনেরো দিনে কিন্তু সেগুলো ক্লোজ হবে, সেইগুলো কিন্তু ফাইনাল স্টেজে চলে যাবে। তার জন্য কিন্তু একটা বিশাল বড় লাভ, বিশাল বড় জায়গা কিন্তু হবে। যারা কনসাল্টিং লাইনে আছেন তারা কিন্তু কাজ ভালো দেখবেন, তারা দ্বিতীয় সপ্তাহটা কিন্তু তাদের জন্য বেশ বেশ ভালো যাবে। আর আমি তো বলবো নেক্সট ফিফটিন ডেজ এর মধ্যে তারা কিন্তু কোনো একটা রেকগনিশনও পেতে পারেন। মানে আপনি একটা এমন কোনো আইডিয়া দিলেন, এমন কিছু করলেন যার জন্য কোনো কোনো আপনার যে কোনো ক্লায়েন্টের না, সে তার একটা বড় প্রবলেম, কোনো কিছু একটা বড় সমস্যা ছিল, সেখান থেকে উনি বেরিয়ে এলেন। তার জন্য কিন্তু আপনি সোশ্যাল মিডিয়া বলুন বা অন্য কোনো প্ল্যাটফর্ম, যে কোনো প্ল্যাটফর্মে না আপনি কিন্তু সুনাম, একটা নাম পাওয়ার কিন্তু বড় সম্ভাবনা আছে। যারা সেলস লাইনে আছেন প্রথম পনেরো দিন কিন্তু একটু কিন্তু টাফ যাবে। প্রথম পনেরো দিন কিন্তু দেখবেন যে আপনার যে সিনিয়র ম্যানেজমেন্ট আছে, যারা ওপর মহলে আছেন, তাদের থেকে কিন্তু কিছু কড়া শব্দও শুনতে হতে পারে। একটু ডাউন টাইম যাবে, একটু স্লোনেস যাবে, কিন্তু এই সময় নিজের কাজটাকে হালকা করবেন না, নিজের কাজটাকে করে যান। হান্ড্রেড পার্সেন্ট বলছি, পরের পনেরো দিন কিন্তু এই যে এই যে স্লোনেস, এই যে ডাউন টাইমটাকে কাটিয়ে দেবে, হান্ড্রেড পার্সেন্ট কাটিয়ে দেবে। যারা স্টুডেন্ট আছেন এই প্রথম পনেরো দিন কিন্তু একটু খাটনির সময় আছে, একটু খাটনি করতে হতে পারে। পরে পনেরো তারিখের পর থেকে দেখবেন রেজাল্ট পাবেন, কিন্তু সেই রেজাল্টটা পাওয়ার জন্য না এই প্রথম পনেরো দিন কিন্তু বেশ খাটনি আছে, খাটনি করতে হতে পারে। যারা আইটিতে আছেন, IT লাইনে আছেন, কাজ করছেন বা ব্যাক এন্ড সাপোর্ট কিছু এরম লাইনে আছেন, তাদের কিন্তু প্রথম পনেরো দিন ফেব্রুয়ারির কিন্তু বেশ বেশ টাফ যাবে। টাফ মানে কতটা হচ্ছে প্রচন্ড ওয়ার্ক প্রেশার, প্রচন্ড ওয়ার্ক প্রেশার যাবে। কিন্তু কি বলুন তো, হট করে এরকম হলো না যে ধরে নিন আমরা চারজন বা পাঁচজন আছি, হুট করে তিনজন কিছু কারণের জন্য কাজটা করতে পারছে না, তো এই পাঁচজন ছজনের কাজের প্রেশারটা দুজনের উপরে চলে গেল, এতটাই প্রেশার বেড়ে যাবে খুব কম টাইমে, খুব কম ফেজ অফ টাইমে হুট করে শর্ট টার্মে কিন্তু না কাজের প্রেশারটা খুব বেশি বেড়ে যাবে। জানি কাজটা করতে বেশ টাফ হয়ে যাবে, এমনিতেই কাজটা টাফ ছিল, আরো টাফ হয়ে যাবে, কিন্তু এইটা যদি করে বেরোতে পারেন না, এটা কিন্তু না আপনাদের যে কাজটা করছেন সেখানে কিন্তু আপনাদের সুপিরিয়র যারা আছেন বা আপনাদের কাস্টমার যারা আছেন না, সেখানে কিন্তু একটা বড় ইম্প্যাক্ট, বড় ছাপ কিন্তু ফেলবে যে আপনি কিন্তু এই যে কাজটা করছেন এটা কিন্তু ফ্রিতে হবে না, আপনি কিন্তু এর জন্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোনো বড় রেকগনিশন, কোনো জায়গায় কিন্তু বড় একটা সুনাম, কিন্তু বড় জায়গা কিন্তু অর্জন করবে। যার জন্য এইটা একটু আপনাকে এবার কি জিনিসটা হচ্ছে অনেক কিছু ম্যানেজ করতে হবে, সেটা আপনাকে একটু বুঝে শুনেই ম্যানেজ করতে লাগবে। প্রথম হাফ অফ the month, যেটা ফার্স্ট হাফ যেটা বলছি, সেখানে কিন্তু হেলথ নিয়ে আপনাদেরকে সিংহ রাশি লগ্নে জাতক জাতিকাদের কিন্তু একটু বেশি করে সচেতন থাকতে লাগবে কিন্তু হেলথ নিয়ে। আপনাদের সন্তানের জন্য কিন্তু বেশ ভালো সময় থাকবে, বেশ বেশ ভালো সময় থাকবে। সে পড়াশোনা করুক, চাকরি করুক, ব্যবসা করুক, যাই করুক না কেন, সন্তানরা কিন্তু বেশ ভালো সময়, ভালো একটা গ্রোথের সময় দেখবে। প্রথম পনেরো দিন কিন্তু ফেব্রুয়ারি যারা অনেকদিন চেষ্টা করছেন কোনো বড় লোন নেবেন, কোনো জায়গা থেকে লোন স্যাংশন হচ্ছে না, তাদের কিন্তু একটা বড় যোগ আছে এই সময় প্রথম পনেরো দিনের মধ্যে লোন স্যাংশন হয়ে যাওয়ার, লোনটা পাস হয়ে যাওয়ার। তাই বলবো ভালো খারাপের মধ্যে এই সময়টা একটু টাফ যাবে, কিন্তু বড় বড় ডিসিশন, বড় বড় লাইফে যে জিনিসগুলো কিন্তু সেখানে কিন্তু একটা এফেক্ট পাবেন। কিন্তু তবুও বলবো প্রথম পনেরো দিন নিজের হেলথটা, নিজের শরীরটাকে কিন্তু একটু সাবধানে রাখবেন। এবার বলি নেক্সট পনেরো দিন কি হতে যাবে। নেক্সট পনেরো দিন কিন্তু বুধ আমাদের কিন্তু পূর্ব ভাদ্র নক্ষত্রে কিন্তু থাকবে। পূর্ব ভাদ্র নক্ষত্রে থাকলে কি ব্যাপারটা হবে এই সময় না, যে পনেরো দিন কিন্তু সিংহ রাশি লগ্নে জাতক জাতিকারা যাদের চার্ট এর সেম কম্বিনেশন ছিল তারা তো বেশ মানে বেশ প্রখর ভাবে খাটনি, ডাউন টাইম, স্লোনেস থাকবে। যাদের যাদের চার্টে ওই কম্বিনেশন নেই বা অন্যরকম উল্টো কম্বিনেশন আছে, তারাও কিন্তু একদম ছুট পাবেন না, তাদেরও কিন্তু একটা টাফ ডাউন টাইম যাবে। কিন্তু দেখবেন এই যে পনেরোটা দিন পেরিয়ে গেলে আপনার কিন্তু এই যে খাটনিটা খাটনিটা থাকবে না, পুরো পুষিয়ে দেবে। আমি বলবো পুরো পুরো পুষিয়ে দেবে আপনার সবকটা লাইফের অ্যাসপেক্টে। সে আপনি আপনার ইনকাম বলুন, সে আপনি আপনার বাড়ির কমফর্ট বলুন, সুখ বলুন, সবকিছু বলুন, একটা সবকিছুর একটা পজিটিভ এফেক্ট, ভালো টাইম পাবেন। অনেক লোকের কিন্তু যে এতদিন যারা বলছিলেন যে প্রচুর কাজের চাপ যাচ্ছে চাপ যাচ্ছে, হ্যাঁ কাজের চাপ একদম কমে যাবে বলবো না, কিন্তু একটু রিল্যাক্স করার টাইম, একটু রিল্যাক্সেশনের টাইম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবেন। যারা বিজনেস করছেন তারা এই পনেরো দিন ধরে যেই যেই ধরে নিন টাচ পয়েন্টস ক্রিয়েট করেছেন, রিলেশনশিপ বাড়িয়েছেন, বা এই যে নতুন কোনো ল চেঞ্জ হয়েছে তার জন্য খেটে কিছু করেছেন, মানে একটা যে এফর্ট দিয়েছেন না, সেই এফর্টের ফলটা কিন্তু এই সময় দেখতে পাবেন। যারা চাকরিজীবী আছেন খুব ভালো কিন্তু কর্ম পাওয়ার যোগ আছে, খুব ভালো চাকরি পাওয়ার যোগ আছে একটা। অনেক অনেক লোকের কিন্তু চাকরি এই সময় চেঞ্জ করবে, অনেক ভালো টাইম আছে। অ্যাটলিস্ট বলবো চেঞ্জ না করলেও অফার লেটার কিন্তু অনেক লোকই পাবে এই সময়টা, ভালো ভালো অফার লেটার পাবে। তো চাকরি করুন, ব্যবসা করুন, ভালো টাইম থাকবে। হেলথও যেই বললাম যে রিস্কটা থাকবে, ওটাও কিন্তু এই সময় বেশ অনেকটাই কমে যাবে। হেলথটা মোরালেস বেশ সবারই মোটামুটি ঠিকঠাক থাকবে যদি আপনার ন্যাটাল চার্ট একটু হলেও সাপোর্ট করে দেয়। স্ট্রং ম্যারেজ যোগ আছে, বিবাহ যোগ কিন্তু বেশ বেশ স্ট্রং আছে। সে লাভ বলুন, অ্যারেঞ্জ বলুন, ম্যারেজ যোগ, বিবাহ যোগ, বিবাহের একটা যোগাযোগ বলুন, বিবাহের ফিক্স বলুন, ফাইনাল কথা বলুন, একটা বিশাল সুন্দর যোগ আছে।
আর সন্তান যোগ, যারা চেষ্টা করছিলেন ফ্যামিলি বাড়াবেন, ফ্যামিলি প্ল্যানিং করছিলেন, অনেকদিন ধরে চেষ্টা করছিলেন, এবার কিন্তু একটা বড় বড় যোগ আছে, সন্তান প্রাপ্তির ভালো যোগ আছে। আহ এই সময় যাদের এই যাদের কনসিভ করে নিলেন, এই সময়টা অনেক লোক কনসিভ করবেন সেটাই, যারা করে নিলেন কনসিভ কিন্তু তাদের একটাই রিকোয়েস্ট করব, সেই সময়টায় কিন্তু একটু ডিসিপ্লিন হয়ে যেতে হবে লাইফ নিয়ে। অ্যাটলিস্ট কি খাচ্ছেন, খাওয়ার আর ঘুম নিয়ে কিন্তু, এই রেস্ট, খাওয়ার, ঘুম, এই তিনটে জিনিস নিয়ে কিন্তু একদম ডিসিপ্লিন হয়ে যেতে লাগবে। কারণ যে কনসিভ করলেন না, সেখানে কিন্তু আপনার হেলথটাকে একটু কি বলবো, একটু উইক হওয়া চালু হবে হেলথটাকে। তো যখনই এরকম হবে একটু এক্সট্রা প্রোটেকশন নিতে লাগবে। এই সময় অনেক জাতক জাতিকারা নিজেদের পূর্বপুরুষ থেকে বা বয়োজ্যেষ্ঠ কেউ আছেন সেখান থেকে কিছু কিন্তু প্রাপ্ত করতে পারেন। মানে প্রাপ্তি যোগ কিরম থাকবে, পয়সা প্রাপ্তি হতে পারে, অর্থ প্রাপ্তি হতে পারে, বা কোনো বড় কিছু জিনিস প্রাপ্তি হতে পারে, ঠিক আছে। এবার যাদের কোনো এই সময়টা এত ভালো সময় যাবে, যাদের কয়েক বছরের কোর্ট কেস চলছিল সেটা রিজলভ হওয়ার কিন্তু একটা যোগ আছে। মানে সব দিক থেকে দেখুন, আমি বললাম না যে লাইফে সবকটা অ্যাসপেক্টে কিন্তু চেঞ্জ করার একটা সুফল আনার কিন্তু ক্ষমতা রেখেছে। এই প্লাস পনেরো দিন কিন্তু বেশ ভালো যাবে। একটু রিস্ক আছে, একটু রিস্ক আছে যাদের রিস্কের জায়গাটা হচ্ছে যাদের যারা বিবাহিত তাদের কিন্তু শ্বশুর বাড়ি নিয়ে কিন্তু তারা কিন্তু কোনো বড় খবর বা তাদের শরীর নিয়ে কিন্তু তাদেরকে মানে জানিয়ে দিন তারা যেন একটু সাবধানে থাকে। এই সময় কিন্তু তাদের শরীর খারাপ হওয়ার কিন্তু বড় রিস্ক আছে, বড় রিস্ক। এই পনেরো দিনে, এই পনেরোটা দিন যেরকম ভালো টাইম যাবে, এই জায়গাটা একটু সাবধানে দেখে শুনে চলতে লাগবে। সব মিলিয়ে বলবো এই মাসটা লিও সিংহ রাশি লগ্নে জাতক জাতিকারা শুরু করবেন স্ট্রাগল দিয়ে, ডাউন টাইম স্ট্রাগল দিয়ে শুরু করবেন। যেরম যেরম মাস এগোবে না, স্ট্রাগল কমবে, মানসিকতা চাঙ্গা হবে, মনে আলাদা এনার্জি আসবে। এটা কখন আসবে বলুন তো? যখন আপনি না যে প্রথম পনেরো দিনে যে স্ট্রাগলটা করছেন, তখন যদি লোককে যে সার্ভিস দিচ্ছেন, হেল্প করছেন, যদি নিজের মনটাকে পরিষ্কার রেখে, মনটাকে ঠিক রেখে যদি করতে পারেন না, পরের পনেরো দিন কিন্তু আপনাকে গোল্ডেন টাইম দিয়ে যাবে এই সময়টা। যেরকম আমরা বলি না, যার শেষ ভালো তার সব ভালো, তাই বলছি একটু যে সতর্ক বাণীগুলো যে দিচ্ছি বা যে সতর্কতাগুলো যেই আমি আহ লোকে বলবে বা যে পনেরো দিন তো খুব খারাপই যাবে, শুধু খারাপ খারাপ নয়, এই যে খারাপটা যাবে, এই খারাপটাকে কি করে আপনি হ্যান্ডেল করবেন, কি করে ডিল করবেন, এই সময় যেরকম খারাপ যাবে সেরকমই আপনার কাছে যে ইউনিভার্স অনেক জায়গা দেবে যে লোককে না নিঃস্বার্থ হয়ে সেলফলেসলি না সার্ভ করার জন্য।
সেই সার্ভিসটা যদি আপনি দিয়ে দেন, ডাউন টাইম যাচ্ছে জানি, তবুও বলছি, যদি সার্ভিসটা আপনি দিয়ে যান, নেক্সট পনেরো দিন কিন্তু ইউনিভার্স আপনাকে ভরিয়ে দেবে। এই জন্যই ভিডিওটা করা। যদি তারা যদি ওই পনেরো দিন যদি সার্ভিসটা দিয়ে দেয় না, তাহলে কিন্তু যে ভিডিও যদি টেন পার্সেন্ট লোকেও দেয়, তাহলে এই যে ভিডিওটা বানানোর, এই যে অ্যাওয়্যার করা, এই যে করা, এইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমার দিক থেকে, আমাদের দিক থেকে কিন্তু আমরা সফল হয়ে গেলাম। তাই বলছি, যে জিনিসগুলো বলছি সেই জিনিসগুলো যদি একটু মেনে চলতে পারেন না, জীবন অনেকটা অনেকটা কিন্তু সহজ সুন্দর হয়ে যাবে। তাই বলছি সুখে থাকুন, ভালো থাকুন, একটু সাবধানে থাকুন, ব্যাস। ওম নমঃ শিবায়।